হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার গুনাহগার উম্মতের জন্য কিভাবে সুপারিশ করবেন এবং সেই মুসলমানদের যারা তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে কিভাবে তিনি জাহান্নাম থেকে বের করবেন, আজকের এই ভিডিও সেই সুপারিশ সম্পর্কে। মহান দর্শকবৃন্দ, একসময় পৃথিবীতে আল্লাহর নাম নেবার মতো কেউ থাকবে না। পুরো জমিন মুশরিকদের দিয়ে ভরে যাবে। তখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিকে হুকুম দেবেন সুর ফুঁকতে। কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় কিয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্যের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দৃশ্য হল যখন ইসরাফিল আলাইহিকে আদেশ করা হবে তিনি সুর ফুঁকবেন। এই সুর ফোঁকার ঘটনা এমন হবে যে আকাশ ও জমিনে প্রত্যেক সৃষ্টি কেঁপে উঠবে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবাই বেহুশ হয়ে পড়বে, তবে যাকে আল্লাহ ইচ্ছা করেন সে ছাড়া। এটি প্রথম সিংগা হবে যা দুনিয়ার অবসানের ঘোষণা হবে। পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সাগর ফেটে ফুটতে থাকবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপর আল্লাহর আদেশে দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হবে। তখন মাটি তার ভিতরে লুকিয়ে রাখা সব পুরুষ ও নারীদের বের করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আকাশ থেকে এক বিশেষ পানি বর্ষণ করবেন এবং মানুষ সেই পানির দ্বারা এমনভাবে গজাবে যেমন ঘাস গজায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষ কিয়ামতের দিন খালি পায়ে, উলঙ্গ ও খতনা না করা অবস্থায় হাসরের ময়দানে উঠানো হবে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ ও নারী একসাথে থাকবে, তারা কি একে অপরকে দেখবে না? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেদিন পরিস্থিতি এত কঠিন হবে যে কেউ কারো দিকে তাকানোরও সময় পাবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিন সমতল করে দেওয়া হবে, সূর্য খুব কাছে আনা হবে, ভয় ও উৎকণ্ঠায় সবাই ঘামে ভিজে যাবে, কেউ টাকনু পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ পুরো ঘাড় পর্যন্ত ঘামে ডুবে থাকবে। সেই দিন হবে 50,000 বছরের সমান দীর্ঘ ও কঠিন। এই অবস্থায় মানুষ একে অপরকে বলবে, তোমরা কি দেখছ না আমরা কি ভয়ঙ্কর বিপদে আছি? চলো এমন কাউকে খুঁজি যে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তারা প্রথমে হযরত আদম আলাইহির কাছে যাবেন এবং বলবেন, হে আমাদের পিতা আদম, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তার রূহ ফুঁকেছেন, ফেরেশতাদের আপনাকে সেজদা করার আদেশ দিয়েছেন এবং জান্নাতে স্থান দিয়েছেন। আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন না? আদম আলাহি বলবেন, আজ আল্লাহ এমন ক্রোধ করেছেন যে আগে কখনো করেননি, পরেও করবে না। আমি এক গাছের ফল খাওয়ার আদেশ অমান্য করেছিলাম, আমি নিজের জন্য ভয় পাচ্ছি, তোমরা নূহ আলাহির কাছে যাও। তারপর তারা নূহ আলাহির কাছে যাবেন, তারপর ইব্রাহিম আলাহি, মুসা আলাহি এবং অন্য সব নবীর কাছে যাবেন, কিন্তু কেউই সুপারিশ করবেন না। সবাই নিজেদের জন্য চিন্তিত থাকবেন। অবশেষে তারা হজরত ঈসা আলাহির কাছে যাবেন। ঈসা আলাহি বলবেন, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। মানুষ তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল, শেষ নবী এবং আল্লাহ আপনাকে পূর্বাপর সব গুনাহ থেকে পবিত্র রেখেছেন, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি এগিয়ে যাব, আরশের নিচে গিয়ে সেজদায় পড়ে যাব। তখন আল্লাহ তাআলা আমাকে এমন প্রশংসা ও স্তুতি বাণী শিক্ষা দেবেন যা তিনি আগে কাউকে দেননি। এরপর বলা হবে, হে মোহাম্মদ, মাথা তুলুন, চাওয়া প্রার্থনা করুন, আপনাকে দেয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল হবে এবং আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। বনে কাসির রহিম তফসিরে লিখেছেন, আল্লাহ তাআলা মানুষকে জিজ্ঞাসা করবেন, আমি তোমাদের স্বাস্থ্য, নিরাপত্তা ও রিজিকের মতো নিয়ামত দিয়েছি, তোমরা এসবের বদলে কেমন শুকর আদায় করেছিলে? হজরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা আল্লাহর দরবার থেকে সরে যাবে না যতক্ষণ না তাকে পাঁচ বিষয় জিজ্ঞাসা করা হয়। জীবন কোথায় ব্যয় করেছ, যৌবন কি কাজে কাটিয়েছ, সম্পদ কোথা থেকে উপার্জন করেছ ও কোথায় খরচ করেছ, এবং অর্জিত জ্ঞানের উপর কতটা আমল করেছ। বলেছে যে দুনিয়ায় প্রাপ্ত প্রতিটি নেয়ামত, সময় এবং সুযোগ একটি আমানত এবং এইটার হিসাব আল্লাহর দরবারে দেওয়া অত্যাবশ্যক। এবং রোয়ায়েতে বলা হয়েছে যে কিয়ামতের দিন বান্দার কাছে সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। যার নামাজ সঠিক হবে সে সফল হবে। যখন বান্দাদের আমলের হিসাব নিকাশ সম্পূর্ণ হয়ে যাবে, তখন প্রতিটি বান্দাকে তার আমলের সমস্ত একটি পূর্ণাঙ্গ কিতাব প্রদান করা হবে। মুমিনকে সম্মানীভাবে তার আমলনামা ডান হাতে দেয়া হবে, যার ফলে সে কিয়ামতের দিন অত্যন্ত খুশি ও সফল হবে। আল্লাহ তাআলা ফরমান করেন, যে সময় যার কাছে আমলনামা ডান হাতে দেয়া হবে তার হিসাব খুব সহজভাবে নেওয়া হবে এবং সে হাসি খুশিতে তার পরিবারের পরিজনের কাছে ফিরে যাবে। কিন্তু কাফির, মুনাফিক ও গুমরাহ ব্যক্তিদের আমলনামা তাদের পিছনের পেছন থেকে বাম হতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যাকে তার আমলনামা পিছন দিক থেকে দেয়া হবে সে মৃত্যুকে আহ্বান করবে এবং জ্বলন্ত জাহান্নামে প্রবেশ করবে। হিসাব নিকাশ শেষ হয়ে কিতাব বিতরণ হইলে তারপর হবে আমলগুলোর তোলা। আমলগুলোর ওজনের জন্য একটি তোলা থাকবে যার দুই পাত্র থাকবে। এই তোলায় বান্দাদের আমলগুলো ওলা হবে। এই তোলা এত মহান হবে যে এর প্রকৃত পরিমাণ কল্পনা করা আল্লাহ ছাড়া কেউ পারে না। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণনা করেন, আপনি বলেছেন, কিয়ামতের দিনে মুমিনের মিজানের জন্য এমন কোনো জিনিস সবচেয়ে বেশি ভারী থাকবে না যতটা ভালো আখলাকে। এবং আল্লাহ কিবমত কথা ও বেঈমান কথাবার্তা বহু লোককে পছন্দ করেন না। যখন আমলের ওজন করা হবে, যার পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে এবং যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী হবে। এরপর হজরত পুল সিরাতের পর্যায়ে আসবে। আপনাদের জানিয়ে দিই, যদি আপনি পুল সিরাত সম্পর্কে পৃথক একটি ভিডিও চান তবে আমাদের কমেন্ট করুন, আমরা সেটি বানিয়ে দেব। পুল সিরাত এক অত্যন্ত সূক্ষ্ম ও ধারাবাহিক তীক্ষ্ণ পথ যা দোজখের উপর দিয়ে যাবে এবং কিয়ামতের দিনে প্রত্যেক মানুষকে এই পথ অতিক্রম করতে হবে। হাদিসে এসেছে যে এই পথ চুল থেকেও সূক্ষ্ম এবং তরবারি থেকেও ধারালো। মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী এতে পার হবে। কেউ বিদ্যুৎ সদৃশ দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটবে, কেউ খসখসে করে ঘষতেই চলবে। যারা মুমিন থাকবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং যারা মুনাফিক ও কাফির থাকবে তারা সিরাতে পিছলে দোজখে পড়ে যাবে।
হজরত আবদুল্লাহ বিন আব্বাসের রওয়ায়েতে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সমস্ত আনবিয়ার জন্য সোনা দিয়ে মিহরাব বিন্যস্ত করা হবে এবং তারা সেখানে বসবেন, কিন্তু আমার মিহরাব খালি থাকবে, আমি সেখানে বসব না, বরং আমার রবের সম্মুখে দাঁড়িয়ে থাকব, এই ভয় থেকে যে হয়তো তিনি আমাকে জান্নাতে পাঠিয়ে দেন এবং আমার উম্মত আমার পর বরাবরই সাহায্যহীন থেকে যায়। তারপর আমি আবেদন করব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলেন, ওহে মুহাম্মদ, তুমি কি চাও আমি কিভাবে তোমার উম্মতের সাথে আচরণ করি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি আবেদন করব যে আমার রব তাদের হিসাব দ্রুত করে দিন। এরপর তাদের ডাকা হবে এবং তাদের হিসাব হবে, তাদের মধ্যে কিছু আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে এবং কিছু আমার শাহাতাত অর্থাৎ শফাতের দ্বারা আমি শফাত করতে থাকব, এমনকি তাদের মুক্তিও প্রার্থনা করে এনে দেব যাদের দোজখে পাঠানো হয়েছে। আমি যাব দোজখের বারিয়ার কাছে, সে বলবে, হে মোহাম্মদ, তুমি কি তোমার উম্মতের মধ্যে কাউকেই আগুনে রেখে গেছ যে বিষয়ে আল্লাহ রব্বল ইজ্জাত রেগে থাকবেন? তারপর হঠাৎ আমি দেখব যে আল্লাহ রব্বাল ইজ্জাত আমার সামনে যা বলে জ্বলে আছেন, তাই আমি সেজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা বলবেন, মোহাম্মদ, মাথা তুলুন এবং কথা বলুন, আপনাকে শোনা হবে। বলুন, আপনার আবেদন কবুল হবে, শফাত করুন, আপনার শফাত কবুল হবে। আমি আমার মাথা উঁচু করে আবেদন করব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, তুমি তোমার উম্মতের কাছে যাও এবং যার হৃদয়ে সরিষার দানার সামান্য পরিমাণ ঈমান আছে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। আমি যাব এবং যার হৃদয়ে যতটুকু ঈমান পাই ততটুকু মানুষকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। অবশেষে আল্লাহ তাআলা অদ্ভুত ইচ্ছা করুন যে তিনি আমাদেরকে সতামল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শফাতের অংশীদার করুন।